Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো রয়েছো। আমরাও বেশ রয়েছি। আমি প্রিয়া, মণ্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। দেখো, সকালবেলায় আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমি এটা প্রথম মানে একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি, তারপরে রান্নাগুলো করার চেষ্টা করি। আর এইদিকে দেখো, ঘর দোর ঝাড় মোছ সব কাজ তো কমপ্লিট, জামা কাপড়ও কেচে মেলে দিয়েছি। আর মা হরিকেও দিয়ে দিয়েছি মানে সকালে আর কি পুজো। আর এইদিকে দেখো, আমার ঝুল বারান্দাটা না অনেকটা অগোছালো হয়ে আছে, মানে দড়িগুলো ঠিকঠাকভাবে লাগিয়ে দেওয়ার জন্য বারবার বলা হচ্ছে, তার বাবা টাইমই হয়ে ওঠে না। ওখানে একটা ট্যাঙ্কি আছে তিনশো লিটারে, ওখানেও জল হাফ ভরা আছে, ফুল করতে হবে আর কি। খুব মানে খুবই মুশকিল আর কি, মানে স্টক করে রাখা হয় আর কি, মাঝে মাঝে শোনা যায় যে জলের সমস্যা হয়, তার জন্যে। বাবু ঘরে খেলা করছে, আর আমি এইদিকে চলে এসেছি রান্নাঘরে খাবার বানাতে। আমি কিন্তু স্নান করে আমি ঠাকুরকে পুজো দিইনি, আমি জামা চেঞ্জ করে পুজো দিয়েছিলাম, দিয়ে আবার অন্য জামাটা পরে নিয়েছিলাম, কারণ চান করে পুজো দিতে অনেক দেরি হয়ে যায়। আর ওর বাবার মানে সকালবেলায় আর কি খাবারের টাইম হয়ে গেছে, ওর বাবা তাড়াতাড়ি আসবে, সেই কারণে আর কি আমি আর কালকেকার অনেকটা পরিমাণ ভাত বেঁচেছিলো, রাতে ভাত রান্না করা হয়েছিলো, বা ওর বাবা বলেছিলো রুটি খাবো না, তার জন্য ভাতই আর কি রান্না করেছিলাম। কিন্তু তারপরে ওর বাবা বললো যে না, আমি আসতে পারবো না, আমি বাইরেই খেয়ে নেবো। এবার তার জন্যে হ্যাঁ সেই ভাতটা বেঁচে যাওয়ার জন্যই ভাবলাম যে একটু ভাতটাকে একটু ভাজা ভাজা করে নেবো, দুজনেরই হয়ে যাবে। আর আর ওর বাবা ভাবলাম যে একসাথেই খাবো, তা দেখছি অনেকটা পরিমাণ লেট হবে আসতে, তার জন্য আমি নিয়ে বসে পড়েছি খাবার। আর এদিকে দেখো ওর বাবাও চলে এসছে। এটা নিয়ে এটা একটা মানে কলা, মানে কলা দিয়ে আর কি, ভেতরে কলা দিয়ে যেমন বেগনি হয় বেগুনের বা কুমড়োর কুমড়ি ওই রকমই আর কি, ওই রকম টাইপের, কিন্তু কলা দিয়ে আর কি নিয়ে এসেছিলো, ওটাই খেলাম। ওর বাবাও খাবার খাচ্ছে আর কি। এখন আমি স্নান করিনি, রান্নাবান্না করব, ছেলেকে খাবো, তারপর স্নান করব। স্নান করলে আমার কিচ্ছু ভালো লাগে না। এই দেখো ছেলের জন্য ডিমের ঝোল করেছি পটল দিয়ে, আর সেই কালকে তো মাছ ছিল, মাছের টক করেছিলাম, মাছের ঝোল ছিল, আর এটা আর কি ডিম ডাল করেছিলাম ওর বাবা খাবো বলে। আর ছোলাটাকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ভাবলাম যে কী করি কী করি, তা সেদ্ধ করে এখনও অবধি রাখা আছে, কিছু করিনি, রাতে দেখা যাবে কিছু একটা করে নেবো। আর এইদিকে দেখো বিকালবেলায় চলে এসেছি, বাবুকে নিয়ে এখন পার্কে যাচ্ছি। আজকে না ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, মানে অতি সামান্য, খুব আস্তে, মানে অল্প অল্প বৃষ্টি পড়ছে, কিন্তু সারাদিন ঘরের ভেতরে থেকে না ওরও আর ভালো লাগে না, আমারও ভালো লাগে না। আমি তাই বললাম চল বৃষ্টি পড়ুক, একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি, টুপি টুপি তো পরে আছিস, মাথা ভিজবে না, মানে গা ভিজবে না এমন বৃষ্টি, কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর ঠান্ডা একদম ওয়েদার। ব্যাঙ্গালোরের ওয়েদার তো সবাই জানো, বেশিরভাগ টাইমে ঠান্ডাই থাকে। আর এইদিকে দেখো যেগুলো ভাঙা আছে, মানে সেই সমস্ত জিনিসে চাপবে, যেগুলো ভালো আছে সেই সমস্ত জিনিসে চাপবে না। এই ছেলে এত দুষ্টু। আর অন্যান্য সকলে আমায় বলে যে তুমি একটু ছেলেকে একটু বেশি সামলে সামলে রাখো, মানে তারা বোঝে না তাদের চেয়ে আমার ছেলে দ্বিগুণ বদমাশ আর কি। মানে ছেড়ে দিলে কখন নাক মুখ চোখ ফাটিয়ে মানে বসে থাকবে, আমার খুব ভয় লাগে আর কি, কোথা থেকে কী হবে। আর এত চঞ্চল ছেলে, আর কিছুদিন পর তো এমনিতেই হাতছাড়া হয়ে যাবে, যেই একটুখানি বড় হয়ে যাবে বাস তখন তো নিজে নিজেই সব মানে সমস্ত কিছু করবে। কিন্তু আমি দেখছি এই কদিন হলো, আমরা এক সপ্তাহ হলো এসেছি, ও নিজে নিজে অনেক কিছু করা শিখে গেছে। মানে নিজে নিজে এখন খাবার দিলে বেশ টুকটুক করে খেতে মানে খাচ্ছে আর কি, যেগুলো পছন্দ করার পছন্দ জিনিস আর কি, অনেক জিনিস নিজে নিজে করে। আর এইদিকে দেখো প্রত্যেকটা মানে যা যা আছে আর কি খেলার, ও মানে একটার পর একটাতে ওকে চাপতেই হবে, না হলেও বাড়ি আসবে না। আর আমি ওকে বারবার বলছি বাবু আজকে তাড়াতাড়ি চলো, আজকে বৃষ্টি পড়ছে, হালকা হালকা ঠান্ডা লেগে যাবে, কাশি হবে, তাও ওর আসতে ইচ্ছা করে না, তাও জোর জবরদস্তি করে নিয়ে এলাম। যেহেতু এই এক সপ্তাহ হলো আমরা এসেছি, যদি একটু ঠান্ডা লেগে যায় পড়তে বসাবো ওকে। আর এইদিকে দেখো এটা অনলাইনে অর্ডার করেছিলাম, বেশ সুন্দর ছোট্ট ঘর সাজানোর জন্য আর কি এসছিলো আর কি। আর এই ম্যাটগুলো অর্ডার করেছিলাম আর কি, এগুলো বেশ মোটামুটি বটে, কাজ চলার মতো বটে আর কি। কাজ চলা কাজ চলা জিনিস অর্ডার করছি, সব তো ফেলে দিয়েই যেতে হবে। আর এইদিকে দেখো আমি জল খাবো বলে, মানে কাশি হচ্ছিলো, আমি জল খাবো বলে ও দেখছি বেশ দিব্যি বোতলটাকে নিয়ে গেল। প্রথমে একটা বোতল নিয়ে গেল, জল ভরে নিয়ে এলো। আমি তার জন্য ক্যামেরাটাকে অন করলাম যে তোমাদেরকে দেখানোর জন্য। দেখো ছেলে আমার দেখতে দেখতে কত বড় হয়ে গেল। জলের বোতলটা নিয়ে এক ফোঁটা কিন্তু জল নিচেতে ফেলেনি, ও বেশ দিব্যি গিয়ে বোতলটাকে আগে প্রথম ধুয়েছে, সেগুলো আমার ভিডিও করা হয়নি। দিয়ে তারপর দেখো দেখো জল ভরে দেখো দুটো বোতলে হাফ হাফ করে জল ভরে নিয়ে এলো আর কি। এবার আর কি ওকে পড়াতে বসাবো, তার জন্য এখন মানে চুপচাপ শান্ত হয়ে আছে আর কি। আর এই দেখো এই ম্যাটটাও আজকে আমি এসছে আর কি নতুন, বেশ সুন্দর আর কি, কাজ চলার মতো বেশ ভালো। আর এইদিকে দেখো আমি ওষুধ খেয়ে প্যাকেটটা রেখেছিলাম, ও যাচ্ছে ডাস্টবিনে এখন ফেলতে। ওকে নিয়েই আমার দিন চলে যায়। ওর বাবা তো সারাদিন থাকে না, সারাদিন ওর বাবা ডিউটি ডিউটি, এত ডিউটির প্রেশার তা ঠিক নেই। আর সারাদিন ওকে নিয়ে আমার এই ঘর মানে রান্না বান্না, ওকে সামলানো, ঘরের কাজ করতে করতে দিন চলে যায়। ভিডিও আমি করে উঠতে পারি না, কারণ ছেলে সামলিয়ে মানে সবসময় আমি চেষ্টা করি লুকিয়ে লুকিয়ে রাখতে হয়, ফোন না হলে তো বাস, ফোন পেয়ে গেলে সারাদিন ও ফোন দেখবো বলে কান্নাকাটি করবে। আর এইদিকে দেখো আমরা রেডি হয়ে যাচ্ছি মন্দিরে, আজ মন্দিরে নিমন্ত্রণ রয়েছে। আজ আর শাড়ি পরলাম না, ছেলে নিয়ে শাড়ি পরা খুব মহা ঝামেলা। দেখো এটা মন্দির আমাদের, খুব সুন্দর মন্দিরটা। আর ভিতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়ে, এখন এক মাস ধরে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে আর কি এখানে। আর হয়তো কুড়ি দিন মতো আর কি আছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। প্রতিদিন এক একদিন এক এক রকম খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। আর মন্দিরটা অত্যাধিক সুন্দর। আমি ভালোভাবে আজকে তোমাদেরকে দেখাতে পারলাম না, অন্য কোনো দিন দেখাবো, কারণ আমার ছেলে আজকে এত পরিমাণ দুষ্টুমি করছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।